আজকে বেকারি স্টাইলে চিকেন ব্রেড roll তৈরি করে দেখাবো। রেস্টুরেন্ট থেকে চড়া দামে এই স্ন্যাক্সগুলোকে না কিনে খুব কম খরচেই আমরা কিন্তু এগুলোকে বাসায় বানিয়ে নিতে পারি। আর বাসার তৈরি এই স্ন্যাক্সগুলো কিন্তু রেস্টুরেন্টের থেকে অনেক বেশি Testy হয়ে থাকে। প্রথমেই আমি একটা ডো তৈরি করে নিব। এজন্য একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। এর মধ্যে দিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, 1 টেবিল চামচ ইস্ট, 1 টেবিল চামচ চিনি আর 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এখন শুকনো অবস্থাতেই সব কিছুকে ভালো করে নেড়ে একটু মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে রুম টেম্পারেচারে থাকা একটা ডিম ভালো করে ফেটিয়ে নিয়ে এর অর্ধেকটা ডিম এর মধ্যে দিয়ে নিচ্ছি। আর হালকা কুসুম গরম পানি অল্প অল্প করে এর মধ্যে অ্যাড করে একটা ডো তৈরি করে নিব। পানিটা কিন্তু একবারে দিব না, অল্প অল্প করে এর মধ্যে অ্যাড করব, আবার মেশাবো। ডো মাখানোর শেষে আপনাদেরকে আমি পানির পরিমাণটা বলে দিচ্ছি। এই যে আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এই ডোটা তৈরি করতে আমার প্রায় 0.75 কাপের মতো পানি লেগেছে। এ পর্যায়ে এই ডোটাকে একটা বোর্ডের উপরে উঠিয়ে নিয়ে এর মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে এই ডোটাকে আমি আরও কিছুক্ষণের জন্য ময়ান করে নিব। একটু সময় নিয়ে মসৃণ করে যদি এই ডোটাকে ময়ান করে নেওয়া হয় তাহলে কিন্তু এই স্ন্যাক্সটাও অনেক বেশি মসৃণভাবে তৈরি করে নেওয়া যাবে। এই তো ডোটা খুব ভালো করে ময়ান করা হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে একটা বোলের উপরে উঠিয়ে নিয়ে ডোয়ের উপরিভাগে সামান্য কিছুটা তেল মাখিয়ে নিব যাতে ডোটা ড্রাই হয়ে না যায়। এরপর একটা প্লাস্টিক র্যাপার দিয়ে এটাকে ঢেকে গরম জায়গায় রেস্টে রাখবো 1 ঘন্টার জন্য। এরই ফাঁকে আমি চিকেনের ফিলিংটাকে তৈরি করে নিচ্ছি। এর জন্য চুলা একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি 1 টেবিল স্পুনের মতো বাটার দিয়ে নিচ্ছি। বাটারটা মেল্ট হয়ে আসলে এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। পেঁয়াজটা একটু সফট হয়ে আসলে এর মধ্যে দিয়ে নিচ্ছি 1 টেবিল স্পুনের মতো কাঁচামরিচ কুচি। ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এরপর এটাকেও মিনিট খানেকের মতো একটু ভেজে নিব। এরপর এর মধ্যে হাফ চা চামচ করে আদা রসুনের পেস্ট দিয়ে নিচ্ছি। ব্ল্যাক পেপার পাউডার দিচ্ছি হাফ চা চামচ, চিলি ফ্লেক্স দিচ্ছি 1 চা চামচ, লবণ দিচ্ছি স্বাদ অনুযায়ী, জিরা গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ করে। এখন সব কিছুকে ভালো করে নেড়ে একটু কষিয়ে নিব। ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণ ময়দা অ্যাড করে দিচ্ছি। তারপর এটাকে নেড়ে চেড়ে মিনিট খানেকের মতো একটু ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর সাথে অ্যাড করে দিব দুধ। আমি 1 কাপ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। এখান থেকে হাফ কাপ পরিমাণ দুধ এখন অ্যাড করব, বাকি হাফ কাপ পরে ব্যবহার করব। এরপর এটাকে বারবার নেড়ে নেড়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি মিনিট দুয়েকের মতো জাল করে নিব। এরই মধ্যে কিন্তু এর ভিতরে এরকম একটা ক্রিমি ক্রিমি টেক্সচার চলে আসবে। এ পর্যায়ে এর সাথে অ্যাড করে দিব 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস আর দিয়ে নিচ্ছি 1/4 চা চামচের মতো অরিগানো। অরিগানোটা কিন্তু অবশ্যই ব্যবহারের চেষ্টা করবেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসবে।
এ পর্যায়ে এর সাথে অ্যাড করে দিব 1 কাপ পরিমাণ সিদ্ধ করা শ্রেড করা chicken. তো চিকেনটাকে ভালো করে নেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি যে বাকি হাফ কাপ দুধ রেখে দিয়েছিলাম সেটাকেও এর সাথে অ্যাড করে দিব। তারপর এটাকে ভালো করে নেড়ে মিশিয়ে নিব। এ পর্যায়ে এর সাথে হাফ চা চামচের মতো চিনি অ্যাড করে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে সব কিছুকে আরও প্রায় মিনিট খানেকের মতো আমি জাল করে নিব। তো এই তো দেখুন আমার চিকেনের ফিলিংটা তৈরি হয়ে গিয়েছে। এখন চুলাটাকে বন্ধ করে এটাকে আমি একটা বলে উঠিয়ে নিচ্ছি। দেখুন 1 ঘন্টা ডোটাকে গরম জায়গায় রেস্টে রাখার ফলে এটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। এখন হাত দিয়ে আমি এর ভিতরে বাতাসটাকে বের করে নিচ্ছি। তারপর এটাকে আরও মিনিট খানেকের মতো ভালো করে ময়ান করে নিচ্ছি। এখন ডোটা দিয়ে ছোট ছোট লেচি তৈরি করে নিব। আর এখান থেকে একটা লেচি নিয়ে ছোট একটা রুটির মতো করে বেলে নিচ্ছি। এবারে দেখুন কিভাবে আমি রোলটাকে তৈরি করে নিচ্ছি। রুটির ঠিক মাঝ বরাবর চিকেনের ফিলিংটাকে দিয়ে নিচ্ছি আর চারদিকে একটু ডিম ব্রাশ করে নিয়েছি। এখন চিকেনের ফিলিংয়ের উপরে গ্রেট করা চিজ দিয়ে নিচ্ছি, টমেটো সস দিচ্ছি সামান্য একটু। এখন অরিগানো আর চিলি ফ্লেক্স ছিটিয়ে দিচ্ছি। এরপর রুটিটাকে ভাঁজ দিয়ে রোলের শেপ দিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলো রোলকে তৈরি করে এগুলোকে একটা ট্রের উপরে উঠিয়ে নিয়েছি। এখন প্রতিটা রোলেরই উপরের দিকটা একটা নাইফ দিয়ে হালকা একটু চিড়ে দিচ্ছি। এবারে রোলের উপর দিয়ে ডিম ব্রাশ করে দিচ্ছি আর উপর থেকে সামান্য কিছুটা তিল ছিটিয়ে দিচ্ছি। এখন একটা প্রিহিটেড ওভেনে 180 ডিগ্রি সেলসিয়াসে 15 থেকে 18 মিনিটের জন্য বেক করে নিব। এই যে তৈরি হয়ে গেল chicken চিজ roll. আমরা চাইলে কিন্তু খুব কম খরচে এ ধরনের নাস্তাগুলো বাসায় তৈরি করে নিতে পারি। বাসায় তৈরি করলে দেখবেন পরিবারের সবাই ছোট বড় অনেক বেশি পছন্দ করবে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।